আমার মা বলে যেদিন ভোর ভোর ঘুম থেকে ওঠা যায় সেদিন না কাজের অনেক আয় পাওয়া যায়। আজকে কিন্তু আমি সেটা একদম হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আজকে আমার সকালবেলাটা কিন্তু অনেক ভোরে হয়েছিল, প্রায় চারটা সাড়ে চারটা ঘুম থেকে উঠে গেছিলাম, ঘুম ভেঙে গেছিলো। আর একবার ঘুম ভেঙে গেলে আজকে কেন জানি না আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করলো না, তাই উঠে পড়লাম। উঠে বাসি কাজ সেরে একটু বাইরে চলে গেছিলাম। এটা আমাদের আরেকটা এন্ট্রেন্স, আর এখানে দেখো প্রচুর প্রচুর গাছ আছে। সবকটা গাছই কিন্তু অর্নামেন্টাল প্ল্যান্টস, মানে ঘর সাজানোর জন্য যে গাছগুলো। আর এই একটা সুন্দর একটা পাইন গাছ আছে, খুবই সুন্দর। সামনে হচ্ছে এই যে দাদুর ঘরটা, যেটা আমার হাজব্যান্ডের দাদু বানিয়েছিল। তো এই ঘরটার সাথে সবারই অনেক ইমোশন জড়িত, তাই ঘরটা ভাঙা হয় না, ঘরটা সামনেই আছে। আর পেছনে হচ্ছে আমাদের ঘর, এই পাশে হচ্ছে আমার ঘরগুলো। তো চলো বাইরে বসে সময় কাটানোর সময় নেই, চলে যেতে হবে অন্য কাজে, কারণ এখন যদি আমি এখানে সময় কাটাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে আমার। তো চলে এসেছি ঘরে, এক কাপ চা খাবো আজকে। যেহেতু আজকে সকাল সকাল উঠেছি, এক কাপ চা তো খেতেই হবে। আর আমি না র চা খেতে ভীষণ ভালোবাসি, একদম পাতলা র চা। র চা খাওয়া হয়ে গেল, চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্না কি হবে সেটা ভাবনা চিন্তা করব। তো ভাবলাম আজকে একটু ধোকা বানাবো। এই কোম্পানির ধোকাটা না আমাদের বাড়িতে প্রায়ই আনা হয়। আজকে এই ছোটো প্যাকটা আনা হয়েছে, আর এরকম ভেতরে এরকম পাউডার মতো থাকে। কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে এই পাউডারটা দিয়ে দিতে হয়। কড়াইটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিয়েছিলাম, চেক করে এই যে পাউডার মতো এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এটা একটু স্লাইট একটু ভাজা হবে, তারপরে এটার মধ্যে আমি জল দিয়ে দেব। আমার বাবার বাড়িতে ধোকা এভাবে খাওয়া হতো না, ঘরে বানানো হতো। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পরে আমি এই কোম্পানির ধোকাটার সাথে পরিচিত হয়েছি আর এটা বানানো শিখেছি। প্রত্যেকটা মেয়ের মতোই আমাকেও বাবার বাড়িতে কোনোদিনই কোনো কাজ করতে হয়নি, রান্নাবান্না সম্বন্ধে একদম অভিজ্ঞতা ছিল না, কিন্তু আস্তে আস্তে সবই শিখে গেছি। এখন আমি কনফিডেন্স সহকারে বলতে পারি যে অন্তত পাঁচ ছজনের রান্না আমি ইজিলি করে ফেলতে পারবো, আর করেছিও এরকম। যেমন ছোটো মেয়ের জন্মদিন ছিল, সেদিনকেই আমি করতে হয়েছে, করেছি। অবশ্যই হাজব্যান্ড আমাকে অনেকটাই সহায়তা করেছে, তার সহায়তা না থাকলে, সে যদি হেল্প না করতো এতটা করে উঠতে পারতাম না। এই যে আমার ধোকাটাও মাখা মাখা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে এরকম তেল লাগিয়ে, ঘি, তেল, বাটার, তোমরা যেটা পছন্দ করো সেটা লাগিয়ে নেবে। আমার সরষের তেল ছিল ঘরে, আমি সেটাই লাগিয়ে মাখা মাখাটা দিয়ে দিলাম। এখন এখানে তোমরা নিজেদের ইচ্ছে মতো শেপ দিতে পারো। আমি একদম ইজি এবং সিম্পল ওয়েতে যেভাবে তৈরি করা যায় চটজলদি সেভাবেই তৈরি করছি। সুন্দর করে একটা গোল মতো শেপ দিয়ে নিচের হাতে একটু তেল লাগিয়ে নিলে না এটা সফট হয়ে হয়ে মানে এটাকে সুন্দর করে শেপ দেওয়া যায়। তো মানে একদম তাড়াতাড়ির মতো যেই শেপটা দেওয়া যায় সেটাই দেওয়ার চেষ্টা করেছি, কোনো এখানে আমি <laughs> কিছুই করিনি এক্সট্রা। তো এটাকে এখন ফ্রিজে রেখে দেবো, যত বেশিক্ষণ সময় তোমরা রাখতে পারো তত ভালো সেট হবে। তো আমি এটাকে ফ্রিজে রাখিয়ে অন্য বাকি রান্নাগুলো তৈরি করে নেব। তোমরা সকলেই জানো যারা আমার ব্লগগুলো ফলো করো যে আমার হাজব্যান্ডের প্রতিদিনই একটা নিরামিষ আইটেম চাই। তো তার জন্য আজকে এই যে নিরামিষ আইটেম, আর এই বরবটি, ঝিঙে, কাঁকরোল, পটল এগুলো ছাড়া বাজারে কি আর নিরামিষ আইটেমের কিছু পাওয়া যায় না নাকি আমার না জানতে খুব ইচ্ছে করে, কারণ আমি বাজার যাই না, বাজার করতে আমি পারি না। পারি না বলাটা ভুল হবে, মানুষ মাত্রই সব কিছু পারে আর পারতে হয়ও, পারি না এরকম কোনো কিছু নেই। আসলে আমার কোনো দিন বাজার যেতে হয় না বা বাজার যাওয়ার প্রয়োজন পড়েনি। বাবার বাড়িতে বাবা আনতো, এখানে এখন হাজব্যান্ড আনছে, তাই আমার প্রয়োজন পড়ে না, তাই আমার যাওয়া হয় না। পারি না কথাটা অবশ্যই ভুল। তো এই যে সবজি কেটে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে, পাঁচ রকমের সবজি আছে কিনা জানি না, হয়তো বা আছেও, কী কী আছে বলে দিই তোমাদের। বরবটি আছে, কাঁকরোল আছে, পটল আছে আর ঝিঙে আছে। পাঁচ রকম হয়নি, চার রকমই হয়েছে। তো চার রকমের সবজি দিয়ে আজকে একটা পাঁচমেশালি যেটা বলে সেটাই একটা বানাবো, একদম সিম্পল ওয়েতে বানাবো। আজকে একটু সবগুলো আইটেমই নিরামিষ রাখার চেষ্টা করেছি। আজকে মঙ্গলবার, বজরংবলির বার, আর আজকে অনেক অনেক রিলস ভিডিও, অনেক অনেক, যদিও আমি বলে রাখি আগে, যদিও আমি জ্যোতিষী বা জ্যোতিষ চর্চা নিয়ে এত একটা ইন্টারেস্টেড না বা আমি ওই সব ব্যাপারগুলোতে আমার বিশ্বাস নেই, কিন্তু কেউ যদি বিশ্বাস করে তাকে কিন্তু আমি বাধা দিই না কখনো। তো সেটার অনেকগুলো রিলস আজকে আমার সামনে এসেছে, কালকে এই কয়দিন ধরেই আসছে যে আজকে নয় তারিখ নাকি খুব ভালো একটা শুভ দিন, নাইন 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 একটা পোর্টাল তৈরি হয়েছে, তুমি তোমার মনস্কামনা পূর্ণ করতে পারো। তো কারা কারা এটা করেছো অবশ্যই জানাবে। আর বজরংবলির হনুমান চালিসাটা এখানে নাকি নয়বার করে পড়তে হয়, তো রোজই তো আমি হনুমান চালিসা পড়ি, তো সেটাই আমি পড়েছি। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি কাটা হয়ে গেছে, আমি সবজিটা আগে বসিয়ে নিই, তারপর আবার একটু তোমাদের সাথে গল্প করব। গল্প করতে আমার ভীষণ ভালোবাসে, নিশ্চয়ই তোমরাও আমার গল্পগুলোকে ভালোই বাসছো। তো এই যে পাঁচফোড়ন সোমবার দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সবজিগুলো দিয়ে, লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খোলার পর এগুলোর এই অবস্থা। এখন এগুলোর মধ্যে একটু জল দিয়ে আবার একটু ফুটিয়ে এগুলোকে ব্যাস একটু মাখামাখা হয়ে গেছে, এবার একটু নামিয়ে দেবো, মানে একটু ভিজে ভিজে করে আর কি। ব্যাস হয়ে গেল আমার এই তরকারিটা। এই তরকারিটা কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। এটার মধ্যে যদি একটু বাদাম ভেজে দিতাম তাহলে আর একটু ভালোবাসতো, কিন্তু ওইটার কথা না মনেও নেই। এই যে আমার তরকারি কিন্তু একদম রেডি। এখন সকালবেলার খাওয়ার জন্য একটু বেগুনি করে নেব। একটু বেগুনি কেটেছি, একটু পটল কেটেছি, আর একটু কাঁকরোলগুলোকেও লম্বা লম্বা করে কেটে ভালো করে বেসনের মধ্যে মাখিয়ে ভাজা ভাজা করে নেব। এটা সকালবেলার খাওয়া, যেহেতু আজকে চটজলদি উঠে গেছি, আগে মেইন আইটেমগুলো সেরে নিচ্ছিলাম, তারপরে সকালের খাওয়াটা। আর এইসব করতে করতে আমার এখানে কিন্তু ধোকাটা ভালো মতোই সেট হয়ে গেছে। এবার ধোকাটাকে বের করে আমি আমার ইচ্ছে মতো একটা শেপ দিয়ে কেটে নিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে কাটতে পারো, যে যেই শেপে পারো।
সার্কেল করতে পারো, স্কোয়ার করতে পারো, তোমাদের ইচ্ছে মতো। তো এই যে আমার শেপ হয়ে গেছে, এবার আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে পরে আলু ভাজার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। আজকে এটাকে আমিষ ভেবেছিলাম নিরামিষ করব, কিন্তু হাজব্যান্ড বললো যে না আমিষ করো। তারপর আমি পেঁয়াজ আদা রসুন কেটে দিয়ে পেস্ট করে নিয়েছি, ভালো করে কষিয়ে ধোকাগুলো দিয়েও এবার কষিয়ে নিচ্ছি। জল দেবো, জল দিলে একটু বয়েল হবে, জল যখন বয়েল হয়ে যাবে তারপরে ধোকাগুলোকে একটু সফট হয়ে যা গেলে নামিয়ে নেবো। ব্যাস ধোকা রান্না শেষ। এবার বাদ বাকি সব কাজ সেরে স্নান সেরে সোজা চলে গেছিলাম ছাদের ওপরে। পুজো করব, পুজোর জন্য ফুল আনবো। আর ছাদের উপরে এই কর্নারটা না আমার ভীষণ ভালো লাগে, কারণ এই কর্নারটার মধ্যে অনেক কালার ভ্যারাইটি আছে ফুলের। যেমন এই যে বোগেনবিলাস ফুলগুলো, কাগজ ফুল বলেই কিন্তু ছোটোবেলা থাকতে চিনতাম, কিন্তু এখন দেখি সবাই এগুলোকে বোগেনবিলাস বলে, তাই আমিও এটাই বলছি। চলো ফুল পেরে নিই। এই নয়নতারাগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, সাদা সাদা ফুল পাড়া হয়ে গেছে। চলে যাব ঠাকুর ঘরে। আজকে অনেক ভোর উঠেছি তো তাড়াতাড়ি করে পুজোটাও দিয়ে নিতে পারছি। ঠাকুর ঘরে আসলে তো আমার সময় যে কোথা দিয়ে চলে যায় সেটা আমি বলেও বোঝাতে পারবো না। ও ওই যে নাইন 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 পোর্টালের কথা বলছিলাম সেটাই বলি। আজকে কিন্তু উইশ পুরো করা যাবে, যেটা বলছে সবাই সেই অনুসারে। আমি যদিও এগুলো মানি না, কিন্তু এত করে সবাই বলছে, তাই তুমি তোমাদের নয়টা উইশ সকাল নয়টা বেজে নয় মিনিটে বা রাত্রি নয়টা বেজে নয় মিনিটে বজরংবলীর চরণে যদি দিয়ে রাখো, তাহলে আর নয়বার করে যদি হনুমান চালিসা পড়ো, তাহলে নাকি সেগুলো আজকে অনেক তাড়াতাড়ি অনেক সফলভাবে পূরণ হয়ে যায়। তো তোমরা কারা কারা এইটা করলে রিচুয়ালসটা অবশ্যই আমাকে জানিও। আমিও কিন্তু আমার উইশগুলো লিখে বজরংবলীর, আমার ঘরে তো বজরংবলীর কোনো বিগ্রহ নেই, হনুমান চালিসাটা আছে, ওইখানেই দিয়ে রেখেছি। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঠাকুর ঘরের অনেকটা কাজ করে ফেলেছি, তোমরা লক্ষ্য করেছো কি না জানি না, কিন্তু আমার গোপাল সোনা মহাদেব সবার জলাভিষেক হয়ে গেছে। এবার আমার ছোট্ট পুচকি এসে গেছে আমার গোপাল সোনাকে সাজাতে। ও কিন্তু গোপুলুকে সাজাতে ভীষণ ভীষণ ভালোবাসে, আর ওর ইচ্ছে মতোই প্রত্যেক দিন সাজানো হয়। আর নতুন করে জানো তো এখন খুব সুন্দর কিন্তু কীর্তন করতে শিখেছে। এই যে হরে কৃষ্ণ হরে রাম বলে বলে যে কীর্তনটা ও কিন্তু খুব সুন্দর করে এখন করে, খুব ভালো লাগে। আসলে বাচ্চাদের না কোনো কিছু শেখাতে হয় না। ওই যে ছোটোবেলা থেকে আমাকে মানে আমি যে ঘরে ঠাকুর ঘরে বসে বসে কীর্তন করি, আমার সাথে আমি বলি অলওয়েজ বলো বলো, তো এটা বলতে বলতে না ও শিখে গেছে। ও ওই যে নাইন নাইন পোর্টাল করবে তখন কিন্তু বজরংবলীকে লাল ফুল নিবেদন করবে। আমি কিন্তু আজকে লাল ফুল নিবেদন করেছি, দেখতেই পাচ্ছ তোমরা, ওই যে লাল জবাটা ওইখানেই আমার হনুমান চালিসাটা থাকে তো, তো ওইখানেই দিয়ে দিয়েছি। পুজোর প্রস্তুতি হয়ে গেছে, ভোগ লাগিয়ে দিচ্ছি। এবার ভোগ লাগিয়ে আরতি করে নেব।
আচ্ছা, তোমাদের সাথে গল্প করতে তো আমার ভীষণ ভালোবাসে, কিন্তু আমি না বুঝতে পারছি না তোমরা আমার গল্পগুলোকে ভালোবাসছো কি বাসছো না, তোমাদের থেকে কোনো রিপ্লাই পাচ্ছি না। আর তোমাদের পুজোর শপিংগুলো কেমন চলছে সেগুলোও কিন্তু জানাবে। পুজো তো এসেই গেল বলো, একুশ তারিখ মহালয়া, সতেরো তারিখ বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পুজো থেকেই তো মনে হয় পুজো শুরু হয়ে গেছে। চলো, পুজোর প্রস্তুতি কিন্তু আমারও চলছে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, আস্তে আস্তে ব্লগগুলোতে আসতে থাকবে। তোমরা প্লিজ আমার ব্লগগুলোকে ফলো করো, আমার সাথে থেকো, আমার ভালো লাগবে তোমাদের কমেন্ট পেলে, কমেন্টে রিপ্লাই করতে কিন্তু আমার ভীষণ ভালোবাসে। তো চলো, কথা বলতে বলতে কিন্তু এখানে আমার আরতিও হয়ে গেছে, আমার পুজো সম্পন্ন হয়ে গেল। হনুমান চালিসাও পড়ে নিয়েছি, নয়বার পড়তে হয় কিন্তু আমি পড়ে নিয়েছি। আজকের পুজো এখানেই শেষ, ব্লগটাও এখানেই শেষ করছি। আজ আসি, বাই বাই।